আগামী 19 তারিখ আপনারা জানেন যে আইএসএল এর মোহনবাগান East Bengal ম্যাচ এবং অনেক দিক দিয়ে এই ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ East Bengal বর্তমানে কিন্তু 4 ম্যাচে 4টেই পরাজয় এবং লিগ তালিকার একদম শেষে আছে এবং মোহনবাগান সেদিক দিয়ে লাস্ট ম্যাচে ডার্বি জিতে অর্থাৎ মোহামেডানের বিরুদ্ধে একটা সহজ জয়ের পর কিন্তু আত্মবিশ্বাসের একটা ভালো জায়গায় আছে এবং সবচেয়ে বড় তাদের ক্ষেত্রে আত্মবিশ্বাসের বিষয়টা হলো ক্লিন সিট রাখা এবং ম্যাকলারেনের গোলে ফেরা। তবে East Bengal এর ক্ষেত্রে কি হবে, প্রথম কথাই আসছে যে দলের কোচিংয়ের দায়িত্বে কে থাকবে। মোহনবাগান আগেতে বলে রাখা ভালো যে তারা গত পরশুর ম্যাচের পর কিন্তু গতকাল থেকেই কিন্তু আবারও অনুশীলন শুরু করে দিয়েছে। কিন্তু East Bengal যে বিষয়টা জানা যাচ্ছে যে একাদশী দিন থেকে তারা আবার কিন্তু ডার্বির প্রস্তুতি শুরু করবে। কিন্তু প্রশ্ন এখানেই লাল হলুদ সমর্থকদের মনেও যে কোচের হটসিটে কে থাকবেন। তখন কোচের দৌড়ে বিভিন্ন নাম শোনা যাচ্ছিল, অস্কার ব্রুজন অত্যন্ত মানে সব জায়গায় জানা যাচ্ছিল যে অস্কার ব্রুজন প্রায় নিশ্চিত হয়ে গেছে এবং আরও একটা নাম ছিল, সেটা হচ্ছে আলবার্তো রোকা। আলবার্তো রোকা এখন যে বিষয়টা জানা যাচ্ছে যে তার আর্থিক দাবি দেওয়া বা তিনি হেড কোচ হতেও সেভাবে কিন্তু চাইছেন না, তিনি টেকনিক্যাল ডিরেক্টরের পদে চাইছেন, যেটা East Bengal এর ক্ষেত্রে এই মুহূর্তে প্রয়োজন নয়। তাই জন্য যতদূর জানা যাচ্ছে যে আলবার্তো রোকা East Bengal এর কোচের পদ থেকে কিন্তু আউট হয়ে গেছেন, দৌড় থেকে আউট হয়ে গেছেন। অস্কার ব্রুজনের সাথে গত 2-3 দিন ম্যাচের আগের দিন রাত্রিরেও অনেকবার দুবার আলোচনা হয়েছে এবং গতকালও একবার আলোচনা হয়েছে দলের বিভিন্ন বিষয় নিয়ে, যে দল গঠন কিভাবে হবে, তিনি দলে কি কি পরিবর্তন চাইছেন, কোথায় কোথায় নিজের কি কি সাপোর্ট স্টাফ চাইছেন, তার আর্থিক দাবি দেওয়া, সব বিষয়গুলো নিয়ে কিন্তু গতকালও তার সাথে আমরা যতদূর জানতে পেরেছি একটা মিটিং হয়েছে। কিন্তু আরও একটা বিষয়, East Bengal কর্মকর্তারা অস্কার ব্রুজনের সাথে কথা চালানোর সময় কিন্তু আরও একজনের সাথে কথাবার্তা চালাচ্ছেন, সেটা হচ্ছেন প্রাক্তন বেঙ্গালুরু এফসি কোচ সাইমন গ্রেসন। এই আপনারা জানেন সাইমন গ্রেসন গত মরশুমেও কোচের দায়িত্বে ছিলেন বেঙ্গালুরু এফসির এবং তার আগেও বেঙ্গালুরু এফসিতে কোচিং করিয়েছেন এবং তার সাথেও কিন্তু দু তিনবার কথাবার্তা চালিয়েছেন লাল হলুদ কর্তারা। যদি কোনো কারণে যদি অস্কার ব্রুজনের সাথে শেষ পর্যন্ত দলের বিষয়ে তিনি যে বদলগুলো চাইছেন বা তার সাপোর্ট স্টাফ যেগুলো চাইছেন, আর্থিক দাবি দেওয়া, সেইগুলো যদি শেষ পর্যন্ত সেটেলমেন্টে না আসে, তাহলে কিন্তু সাইমন গ্রেসনকেও যদি লাইভ লাল হলুদ কোচের দায়িত্বে দেখা যায় তাহলে কিন্তু অবাক হওয়ার থাকবে না। তার সাথে ইতিমধ্যে দু একবার মিটিংও সেরেছেন লাল হলুদ কর্তারা এবং ইমামি কর্তারা। তো শেষ পর্যন্ত দেখার বিষয়, আশা করা হচ্ছে পুজোর পরই এ বিষয়ে হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত আসবে যে কে হতে চলেছেন তিনি লাল হলুদ কোচের হট সিটে কে বসবেন সেই সমস্ত বিষয়। তবে সবচেয়ে বড় বিষয়, যিনি বসুন দলটাকে কিন্তু তাকে পুরো দলের মেন্টালিটি পুরো চেঞ্জ করতে হবে। গত ম্যাচে আমরা যেটা দেখেছি, বিনো জর্জের আন্ডারে যতই ভালো খেলে থাকুক দল, কিন্তু শেষ পর্যন্ত গোলের সামনে যে সহজ সুযোগগুলো নষ্ট করেছেন, ক্লেটন সিলভা অসংখ্য সুযোগ নষ্ট করেছেন, সাউল ক্রেসপোর পেনাল্টি এবং পেনাল্টি মারাটা দেখেই বলুন বা মাদি তালালেরও গোলের বক্সের বাইরে থেকে বিভিন্ন শট মারা দেখে অন্ততপক্ষে দলের মানসিকতাতেই কোনো একটা সমস্যা লাগছে বলে অন্ততপক্ষে আমাদের মনে হয়েছে। সেই মানসিকতাকে কিন্তু ডার্বির আগে চাঙ্গা করতে হবে সেই নতুন আগত কোচকে, নইলে কিন্তু একটা বড় লজ্জা অপেক্ষা করছে। 5 ম্যাচে যদি কোনো পয়েন্ট না আসে সেক্ষেত্রে কিন্তু আরও বড় লজ্জা East Bengal এর জন্য। তো সেই জন্য এই ম্যাচ থেকেই ঘুরে দাঁড়াতে হলে কিন্তু East Bengal কোচ প্রথমেই সেটেল করে তার হাতে অন্ততপক্ষে কিছুদিন, এক সপ্তাহ দায়িত্বে তুলে দিলে কিন্তু দলেরই মঙ্গল হবে। দেখা যাক, আমরাও নজর রাখবো কে শেষ পর্যন্ত লাল হলুদ কোচের হট সিটে বসেন। আপনারাও দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।